জি আপু, জানতে চাচ্ছিলাম,
রিনা রিনা না কোনটা রিনা?
সুচরিতা আপু,
দেখ না, সবগুলো বদলে গেছে চেহারা। এরাও কালকে চিনি না আমি,
আমারও চিনে না হো।
চিনি না।
আপু একটু জানতে চাচ্ছিলাম, আর মাত্র
দাঁড়া,
পলি আপু। আরে সব নাই তো।
ঢুকে যাই।
ভালো না, অবশ্যই ভালো, আনন্দমুখর একটা পরিবেশ। এই যে সবাইকে দেখতেছি, সবার সাথে দেখা দেখা হচ্ছে। হ্যাঁ, এই তো
জি আপু, অভিভাবক যারাই হোক না কেন আসলে প্রত্যাশা কি থাকবে আগামীতে?
ভালো, সুষ্ঠু, কোন রকম গ্যাঞ্জাম না, সুন্দর একটা ভোটাভুটি যেন হয়।
জি, শিল্পীদের স্বার্থে সবচেয়ে কোন কাজে বেশি মনোযোগী হতে চান বা হওয়া উচিত বলে মনে করেন?
শিল্পী সেবায় অবশ্যই।
বিশেষ কিছু বিষয় যেটা আপনার চোখে পড়ে।
এগুলো পরে বলবো, আগে দেখি কি হয়, পাশ টাস করি, অফিসে বসি, তাই না?
জি
কি কি প্রবলেম সলভ হয়নি ওগুলো তো ন্যাচারালি আমরা আলাপ করব, এই আর
আচ্ছা, ভোটারদের উদ্দেশ্যে একটু আহ্বান জানাবেন, ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, আপনারা মিশা ডিপজল প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি ওই প্যানেলে আছি।
এই উৎসবমুখর পরিবেশ কেমন লাগছিল আর কি সব মিলিয়ে?
উৎসব তো উৎসবই হয়, এটা জিজ্ঞেস করার কি।
না, তারপরেও কেমন লাগছে এই নির্বাচনের এই আমেজ সবাইকে?
সুচরিতা আমার নাম।
জি, thank you ma'am. দর্শক দেখতে পাচ্ছিলেন যে উৎসবমুখর পরিবেশে আমাদের লিজেন্ড সব চিত্রনায়ক চিত্রনায়িকারা তারা কিন্তু একত্রিত এবং দেখতে পাচ্ছেন যে সকলের চাওয়া কিন্তু একটি, যে আসলে এই শিল্পী সমিতি নির্বাচন যেন শিল্পীদের কল্যাণের স্বার্থে এই নির্বাচন যেন এগিয়ে যায় এবং নির্বাচনে যারাই অভিভাবক হয়ে আসুক না কেন তারা যেন শিল্পীদের স্বার্থে কাজ করে যেতে পারে, সেই বিষয়গুলোই কিন্তু তুলে ধরা হচ্ছে। এবং বিশেষ করে যারা বিভিন্ন পদে বা বিভিন্ন জায়গাতে লড়ছেন তারা কিন্তু সেই প্রত্যাশাই ব্যক্ত করছেন যে শিল্পীদের সেবায় তারা যেন এগিয়ে যেতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসব মুখর পরিবেশে এফডিসি কিন্তু বেশ জমজমাট একটি আবহ এই মুহূর্তে আমরা এফডিসিতে লক্ষ্য করতে পারছি এবং জানি যে প্রতিবারই বেশ আলোচিত এবং সমালোচিত একটি নির্বাচন, সেটি হচ্ছে শিল্পী সমিতির এই নির্বাচন। এবং শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে এবার কিন্তু মুখোমুখি আমরা দেখতে পাচ্ছি মিশা সওদাগর ডিপজল এবং অন্যদিকে কলি এবং নিপুণ। তো সব মিলিয়ে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সাজ সাজ রব এবং উৎসব মুখর পরিবেশে। আর এই মুহূর্তে আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে চিত্রনায়িকা সুচরিতা তিনি কিন্তু এই মুহূর্তে এফডিসিতে এসে পৌঁছেছেন এবং অনেকেই ভাবছেন যে হচ্ছে সামনের দিকে নানা ধরনের পরিবর্তন আসবে, সেই পরিবর্তনগুলো নিয়েও চিন্তা করছেন। ম্যাম, একটু কথা বলতে চাচ্ছিলাম যে এই যে উৎসব মুখর পরিবেশ নির্বাচনকে ঘিরে কেমন লাগছে আসলে?
ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আমাদের তো ধরেন এখন আর ঈদের আনন্দ ওইভাবে করা হয় না। এফডিসিতে আমাদের এই নির্বাচন যখন আসে তখন এই যে উৎসব মুখর পরিবেশ, আমি ভীষণভাবে এনজয় করি, এটাই মানে আমি বলতে পারি আর কি। যে সার্বিক উন্নয়নটা তো সার্বিক উন্নয়ন, এক কথায় বলতে গেলে সার্বিক উন্নয়ন।
Thank you ma'am, thank you.
Thank you very much.
পরিবেশে যে কি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, আসলে এই পরিবেশটি কেমন লাগছে একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের খুব সুন্দর সুষ্ঠু পরিবেশ নিয়ে আনন্দমুখর উৎসবে আমরা নির্বাচন করছি। আমাদের মাঝে এখানে অনেক বোন ভাইরা আছেন, কেউ কেউ দুঃখ পাচ্ছেন, কেউ কেউ কষ্ট পাচ্ছেন, অনেকের মন রক্ষা করতে পারছি, অনেকের মন রক্ষা করতে পারছি না। কিন্তু নির্বাচন এলে এমন বিষয় হয়েই থাকে, সেটা কোনো বিষয় না। আমরা একটা উৎসবমুখর আনন্দ নিয়ে নির্বাচন করছি।
এবং দিন শেষে তো নিশ্চয়ই আবারও সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এক।
জি, একজন শিল্পী হিসাবে আপনার সবচেয়ে বেশি চাওয়ার জায়গাটা কি থাকবে শিল্পীদের প্রতি?
আমার তো আসলে দেওয়ার আছে, চাওয়ার নেই। আমি যেহেতু আজ 40 বছরে চলচ্চিত্রে আছি, আমি একাধারে অভিনেতা, পরিচালক, প্রযোজক। আমি পরিচালক সমিতিরও নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি প্রদেশ সমিতিতে দুইবার জয়েন্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছি। তো গোটা এই চলচ্চিত্র জগৎ সবাই আমার আপন এবং সবাইকে আমার জীবনের সব ভালোবাসা সবকিছু উৎস করে দেওয়ার জন্যই কিন্তু আমার আগমন।
একটু সদস্যদের বা ভোটাররা যারা আছেন তাদেরকে যদি একটু আহ্বান জানাতেন আপনি।
আমি আমার সদস্য ভাইদেরকে বলবো, সদস্য ভাইরা যদি আমাকে উপযুক্ত মনে করে তাহলে ওনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, তাহলে ওনাদের জন্য আমি কাজ করতে পারবো। আর আমি একটা সমিতিতে এলেই তো কাজ করতে পারবো, তাছাড়া তো পারবো না, তাই না? তো সেই জন্য আমার শিল্পী ভাইদের কাছে আমার আবেদন, শিল্পী ভাইরা যেন আমাকে ভোট দিয়ে নির্বাচন করে তাদের পাশে থাকার জন্য।
Thank you ভাইয়া।
আপনাদেরকে অনেক।